ধর্মনগরে হেরোইন সহ যুবক গ্রেফতার, পাচারের ছক ভেস্তে দিল পুলিশ। শনিবার দুপুর গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ধর্মনগর থানার পুলিশ এক যুবককে হেরোইন সহ গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। গ্রেফতার হওয়া যুবকের নাম সালমান সোহেল, বয়স তেইশ, পিতার নাম ঘন মিয়া, বয়স সত্তর। সে ধর্মনগর থানাধীন ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েত দুই নং ওয়ার্ডের এলাকার বাসিন্দা বলে জানা গেছে। জানা গেছে, অভিযুক্ত রেলপথে ধর্মনগর থেকে আগরতলা হেরোইন পাচারের ছক কষেছিল। তবে ঠিক সময়ে তৎপরতা দেখিয়ে ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন পুর পরিষদের বাইশ নং ওয়ার্ডের এলাকা থেকে তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। অভিযানে উদ্ধার হয় পাঁচটি সাবানের খোলসে লুকানো মোট পঁচপান্ন গ্রাম হেরোইন, যার কালোবাজারি মূল্য আনুমানিক সাড়ে পাঁচ লক্ষ টাকা বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিন পুইয়া। মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিন পুইয়া জানান, এই অভিযান সফল করতে নেতৃত্ব দেয় মহকুমা পুলিশ আধিকারিক স্বয়ং এবং ধর্মনগর থানার অফিসার ইনচার্জ স্মৃতিকান্ত বর্মন। অভিযানে অংশ নেন থানার অন্যান্য পুলিশ কর্মীরাও। এছাড়াও কৈলাসহর থেকে আগত ফরেন্সিক বিশেষজ্ঞদের উপস্থিতিতে হেরোইনের নমুনা পরীক্ষাও করা হয়। পুরো অভিযানের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসকের কার্যালয়ের ডেপুটি কালেক্টর অমর চাঁদ বিশ্বাস। ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস আইনে সংশ্লিষ্ট ধারায় মামলা করে তদন্তে নেমেছে ধর্মনগর থানার পুলিশ। আগামীকাল সালমান হোসেনকে ধর্মনগর জেলা আদালতে পেশ করা হবে।
Uh, this morning, based on secret information we had received, we had detained one person named Salman Hussein uh, nearby uh, Dharmanagar railway station. His age is twenty-three. He is from Bhagyapur. Searching his uh, uh, luggage, his bag, we have found uh, around five soap cases, which is suspected to be her heroin. So now we, we will uh, arrest him, and then we will get detained, and then we will make a case against him. So further investigation will be revealed. Uh, it is uh, currently the value of, of this is around fifty-five gram heroin, which is around five point five lakhs in the market. So further investigation will reveal where he is going. Currently, what we have known is that he will be going to Agartala by train. That is much information for now.